আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা টেস্ট করতে আসছি মাশরুম ফ্রাই। এর আগে যদিও এই খাবারটি ট্রাই করা হয়নি, তো আমাদের সামনে খাবার চলে আসছে। এই মাশরুম ফ্রাই এই এক প্লেটের দাম নিয়েছে মাত্র একশো টাকা।
মাশরুমের উপরে মশলা দিয়েছে, দেখতে পাচ্ছেন? এটা খালি খেয়ে দেখবো যে কেমন। বিট লবণ এটা। হুম, এমনিতেই কেমন লাগে? এই যে আলুর পাকোড়া খেয়েছেন না, কিছুটা সেম টেস্ট। হুম
এটা পার্সেল করে নেওয়া ছাড়া কোনো উপায় পাচ্ছি না।
হুম মেয়োনিজ দিয়ে এটা টেস্ট দশ গুণ বেড়ে যায়। হ্যাঁ, আচ্ছা, এবার ইয়ে দিয়ে খেয়ে দেখি, সস দিয়ে খেয়ে দেখি কেমন।
এখন কি শুধু মানে হাতটা জাস্ট শো হচ্ছে।
হুম, সস দিয়েও টেস্ট আছে। হুম, তবে আমার কাছে মেয়োনিজটা দিয়ে বেশি মজা লাগলো। যেহেতু আমি মেয়োনিজ পাগল, হয়তো এই জন্য বেশি মজা লাগছে। আপনারা দুইটা দিয়ে ট্রাই করবেন। হুম, যদি কেউ আপনাকে বলে না বলে যে এটা মাশরুম, আপনি বুঝবেন না, মনে হবে যে আলুর পাকোড়া। হুম।
তো একশো টাকা হিসাবে কোয়ান্টিটি আমার কাছে ঠিক মনে হয়েছে। এই খাবারের টেস্টটাও অনেক ভিন্ন। যারা মাশরুম খেতে পছন্দ করেন, আমার মনে হয় এরকম মাশরুম ফ্রাই টেস্ট করতে পারেন, ট্রাই করতে পারেন। মেয়োনিজ দিয়ে আমার কাছে অনেক মজা লেগেছে। আপনি মেয়োনিজ সস দুটো দিয়ে ট্রাই করতে পারেন। সবার স্বাদের ভিন্নতাটা একটু আলাদা। তো রংপুরের কোথায় এই মাশরুম ফ্রাই ট্রাই করেছি এই লোকেশনটা শেয়ার করছি। এটি হচ্ছে ম্যামো, এই যে নিচে মাশরুম ফ্রাই একশো টাকা দাম রেখে। তো আমরা বিল দিয়ে দিলাম। দোকানটা হচ্ছে ছয় নাম্বার দোকান, লন্ডন ফাস্টফুড। এটা ডিসির মোড়ের যে ফুড কার্টগুলো অ্যাড হয়েছে এখানে।